নমস্কার, আমি অনুপ্রিয়া। আজ চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। বিশেষ অভিনেতা সলমান খান ও অভিনেত্রী ঐশ্বর্য রায়ের একটি ভিডিও ভাইরালের নিয়ে আপনাদেরকে জানাবো। সলমান খান ও তার প্রাক্তন প্রেমিকার সম্পর্কের সমীকরণ নিয়ে চর্চার শেষ নেই। আজ যখন ঐশ্বর্য রায় বচ্চনের স্বামী অভিষেক বচ্চনের সঙ্গে তার সম্পর্কের ওঠানামা নিয়ে হচ্ছে আরও আলোচনা, তখন ভাইরাল হয়েছে আরও এক ভিডিও, যে ভিডিও দেখলে চোখে জল আসতে পারে আপনারও। সালমানকে প্রশ্ন করা হয়েছিল, এই যে তাকে নিয়ে এত কথা, তিনি খারাপ মানুষ, খারাপ প্রেমিক, করেছেন খারাপ ব্যবহার, এ নিয়ে কি বলতে চান তিনি? এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, এত বছর কেটে গিয়েছে, ও এখন অন্য কারো স্ত্রী। অভিষেক বড় ভালো মানুষ, এত বড় পরিবারে ওর বিয়ে হয়েছে, একসঙ্গে কত ভালো আছে ওরা। প্রাক্তন প্রেমিক হিসেবে এটাই তো আমি চাইবো। আমি সেই মানুষটার সঙ্গে আর নেই বলে তার জীবন তছনছ হয়ে যাক তা তো চাইবো না। সত্যিই চাই ও ভালো থাকুক। যে কোনো অনুষ্ঠানে দেখা হলেও এড়িয়ে চলেন তারা, তবে তিক্ততা থাকলেও রয়েছে শ্রদ্ধা। সলমানের সঙ্গে অভিষেকের সম্পর্ক কিন্তু বেজায় ভালো। কিছুদিন ধরে অভিষেক ও ঐশ্বর্যর মধ্যে কিছুই নাকি ভালো চলছে না। সত্যি কি তাই? উত্তর দেবে সময়।